আমরা বেডি মানুষেরা যদি একটু বুঝা হইনা চলি তাইলে আল্লাহর রহমতে সংসারে কোনোদিন সুখ শান্তির কমতি হইব না। যদি একটু আমরা চেষ্টা করি তাইলে কিন্তু হইব। আর যদি একবার নিয়ত করে লই আজকা জামাই লগে লাগিয়ে দিয়াম কাজ্জা, তাইলে কিন্তু এটা কেউই ফুরাইতে পারতো না। শয়তানে আরো বেশি দুকাই ফেলায় আপনার ওই কাজে বারবার ফিরে আনিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। এই যে দেখেন একটু বুদ্ধি করে পুঁইশাকের ডুগারি কি হচ্ছিলাম, খাওয়া শেষে খালি একটু ঘরের পাশে গাইরা থুয়ে দিছিলাম। গাইরা থুয়ে দেওয়ার পরে দেখেন এত সুন্দর শাক হয়েছে, ওই শাকগুলা আজকে আমার সংসারে সুন্দর একটা রেসিপি হয়ে যাবো গা রান্না। তো এই একটা শাক দেওয়া সুন্দর একবেলা খাওয়ার মতন তরকারি হয়ে যাবো আমার। তো আল্লাহর রহমতে আমার ঘরের ভিতরে কোনো সবজি নাই গা। তো জামাইয়ের লগে কি রাগারাগি হারাম, বাজারে সবজির যা দাম কি কমু, আমি বেশি আনবার দিনা, কই আচ্ছা আনার দরকার নাই, দেখি টুমটাম হইরা দুই একদিন যদি চল্লা যাইতে তাইলে তো হয়ে গেল গা। তো হের মধ্যে যে দেখেন এই যে গরিবের ইলিশ মাছ না কি মাছ এটা কই তারতাম না আমি, আসলে এটার মধ্যে কিছুটা ইলিশ মাছের গেরান পাওয়া যায়, ওই সুবাদে এটা আনা হয়েছে। আসলে আঙ্গ এত বড় ধরনের ইলিশ মাছ আমরা কিনা খাইতারও না, কিনিও না, তো এগুলো আঙ্গ সাধ্যের মধ্যে নাই, ওইগুলা কোয়ার কোনো প্রশ্ন হয় না। আসলে এটা আঙ্গ ইলিশ মাছ যেহেতু ইলিশের মতন একটু গন্ধ পায়, তো আজকে ওই ইলিশ মাছ দিয়ে মানে আজকে পুঁই শাকের ডোকা দা রান্না করবো। আর এই পুঁই শাকের ডোকাগুলা কিন্তু আমার জামাই যখন বাজার থেকে পুঁই শাক কিনে আনছিল, খাওয়ার শেষে আমি ওই ডোকাগুলা কিন্তু মাটিতে পুঁতা রাখছিলাম, ওই পুঁতা রাখার পরে এই শাকগুলা হয়েছে। দেখেন কি সুন্দর, একটু বুদ্ধি করে কষ্টরে কষ্ট না মনে করে একটু গাইরা থুয়ে দিছি মাটিতে, সুন্দর দেন কি সুন্দর শাক হয়ে গেছে। আসলে আপনি মাটির যদি যত্ন নেন, মাটিও আপনার কোনোদিন ফিরাই দিব না। মাটির আঙ্গুর যত্ন নিতে হইব। মাটিরে যদি আপনি ভালো কাজে ব্যবহার করেন, ওই মাটিও আপনারে ভালো কিছুই দিব। এই তো দেখেন এই যে সুন্দর করে তরকারিগুলো রান্না করে লাইতেছি। তো প্রথমে আমি পুঁই শাকের লগে কিছুটা আলু দিছি, মানে শুধু পুঁই শাক দিলে তরকারিটা একদম অল্প হয়ে যাবো গা, তাই সাথে কিছু আলু দিয়া তারপর পুঁই শাকগুলা রান্না করুম। তো প্রথমে আলুগুলো আমি ভালো করে কষাই নিতাছি, তারপর পুঁই শাকগুলা দিয়া দিব। তো আমার জামাই কিন্তু আজকে খাইবার গিয়া কইছে যে পুঁই শাক পাইছো কই, পরে যখন আমার জামাইরে কইছি যে পুঁই শাক এই যে আপনি যে কিনে আনছিলেন, তারপর আমি ওইটা ডুগা পুঁইতা রাখার পরে যে শাকগুলা হইছে, তো এই কথাটা হই না যে উনি যে কি খুশি হয়েছে, আসলে আমার উপরে উনি খুবই খুশি হয়ে গেছে। আমি কিন্তু ইচ্ছা করলে আজকে ওনার লাগে ছোটখাটো একটা ঝগড়া বাজাইলে বাজাইতে পারতাম যে আপনি ঘরে কোনো সবজি আনেন না কিছু না, আমি কি রান্না করে দিব, আমার টেনশনে মাথা ঘুরে যাইতেছে গা। তো আমার কোনো টেনশন নিলাম না কিছু না, আমি খালি ঘর থেকে ঘরের পাশে বাইরে গেছি আর গিয়া দিয়ে আল্লাহ রহমতে আল্লাহ আমার কাছে এত সুন্দর শাকগুলা দিয়া দিছে, শাকগুলা দেখে খালি গাছ থেকে কাইটা নিয়ে এই যে টাটকা টাটকা রান্না করে লাইলাম। তো আসলে কি সাহায্য হয়েছিল এটার কথা বলার বাহিরে। আর আমার কাছে এমনিতে পুঁই শাকের তরকারি, পুঁই শাক এগুলো আমরা জামাই বউ দুইজনে খুবই পছন্দ করি। তার মধ্যে একটু ইলিশের একটা গেরান পাইছি, আর পুঁই শাকের যে পাতার একটা গন্ধ, মানে পুঁই শাকের যে একটা গন্ধ, এই গন্ধে মনে করলেন তরকারিটা একবার অমৃত হয়ে গেছে। গাড়ি তো দেখেন আমার রান্নাটা শেষ। তো এই যে নামাই লইলাম। তো আমার তরকারিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা যারা গ্রামগঞ্জে থাকি তারা সবাই চেষ্টা করবেন এমন টুকিটাকি একটু একটু জিনিস বাড়ির আশেপাশে লাগানোর জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।